নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি মোবারক গুগলের মধ্যে অ্যাভেলেবেল আছে, গোটা দুনিয়ায় তোলপাড় ছড়িয়ে গিয়েছে। এটা শুনতেই আমি যেন আসমান থেকে পড়লাম, এমন একটা অবাক হয়ে গেলাম। ব্যাপার কি? একজন ব্যক্তি আমাকে মেসেজ করলো, হুজুর আমি নবীজিকে দেখেছি। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোথায় দেখলেন নবীজিকে? তিনি জবাব দিচ্ছেন, হুজুর আমি গুগলে দেখেছি। আমি বললাম, আস্তাগফিরুল্লাহ, এটা কিভাবে সম্ভব? বলল, হ্যাঁ, আমি লিখেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার ছবি, তখন দেখলাম গুগল আমাকে একটি ছবি এনে তুলে ধরলো। আমি ছবিটার মধ্যে ক্লিক করতেই দেখলাম সেখানে লেখা রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অবাক হয়ে গেলাম, এটা কেমন কথা? যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের যুগে হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন যে ছবি কখনোই ভালো কাজ হতে পারে না। ছবি বানানো, ছবি অঙ্কন করা, এই সমস্ত প্রত্যেকটা ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরতা দিয়েছেন। এবং এই প্রত্যেকটা ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই কঠোর ছিলেন যে নবীজি নিজে বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতিল মুসাউবিরুন। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত পঞ্চাশ নম্বর হাদিস। নবী আমার বলেছেন, যারা ছবি বানায়, ছবি বানানে ওয়ালাগণ নিশ্চয়ই সবচেয়ে ভয়াবহ শাস্তির মুখে পড়তে হবে। কিয়ামতের মাঠে সমস্ত আল্লাহর বান্দারা দাঁড়াবে, ওই সময় যারা ছবি বানিয়েছে, অঙ্কন করেছে, এঁকেছে, তাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় কঠিন সাজার মধ্যে ফেলে দেবেন এবং তাদের সিচুয়েশনটা খুবই হৃদয় বিদারক, ভয়াবহ হবে। নাউযুবিল্লাহ। অথচ আমি তাজ্জব হয়ে গেলাম, ওই নবীর ছবি আসবে কোত্থেকে? দেখুন, নবীজি বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। সহিহ হাদিস। নবী আবার বলছেন, যদি কোনো ব্যক্তির ঘরে কোনো কুকুর বা জীবজন্তুর ছবি ঝোলানো থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফিরিস্তাই প্রবেশ করবে না। নাউযুবিল্লাহ। অথচ ওই ব্যক্তি আমাকে বলছে যে নবীজির ছবি। আমি একটু সার্চ করে দেখলাম যে কি ব্যাপার, সত্য না মিথ্যা। সার্চ করে দেখি হ্যাঁ, এমন একটি ছবি আসছে। আস্তাগফিরুল্লাহ। পেয়ারা হাজরিন, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি এইটা শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতকে কনফিউজড করার একটা ষড়যন্ত্রই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরও একটা দুষ্ট চক্রের চক্রান্ত মাত্র। দেখুন, যারাই আমার নবীকে স্বপ্নে দেখেছে, আমি হলফ করে বলতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, ওই রকম প্রত্যেকটা ব্যক্তি সাক্ষ্য দেবে কখনোই এই ছবি আমার রাসূলের হতে পারে না। আমার রাসূল দেখতে এই ব্যক্তির মতো না, আমার রাসূল দেখতে এই ব্যক্তির আকৃতির মতো না। এটা নিছকই একটা আইডিয়া থেকে একে ফিতনার মধ্যে উম্মতে মুহাম্মাদিকে ডুবানোর জন্য ছেড়ে দেয়া। ছবিটার ব্যাপারে জানার চেষ্টা করলে আমি জানতে পারলাম ইরানের মধ্যে একজন ছবি অঙ্কন শিল্পী রয়েছে, ওই ব্যক্তি এটা এঁকেছে। এঁকে প্রথমে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ছেড়ে দিয়েছে। যখন দেখলো যে না, এটা চলতেছে না, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নামেই এটা ছেড়ে দিয়েছে। পরবর্তীতে এন্টি ইসলামিস্ট যারা ইসলামকে পছন্দ করে না, কনফিউজড করতে চায় মুসলমানদেরকে এবং ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা এটাকে গুগলে আরও ছড়িয়ে দিয়েছে। বিশেষ করে সংশয় একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে এটাকে বেশি প্রমোট করা হয়েছে, এইভাবে ছড়িয়ে দিচ্ছে। পেয়ারে হাজরিন, সবসময় খেয়াল রাখবেন ভুল কিছুতে যেন আপনার ইমান নষ্ট না হয়, ভুল কোনো কিছুর প্রতি আপনি যেন ইনভলভ না হন এবং আপনার আকীদা আমল যেন নষ্ট না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমাদের ইমান, তিনার চেহারা মুবারকা দেখা আমাদের নসিব, নসিবের ব্যাপার। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এমন একজন এমন একজন প্রেমাস্পদ যিনি বলছেন মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে আমাকে দেখলো ঘুমে স্বপ্নে সে যেন বাস্তবেই দেখলো। সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যেই সমস্ত যেই সমস্ত আল্লাহর বান্দারা আমি নবীকে দেখেছে জাহান্নামের আগুন তাদেরকে ছুঁতে পারবে না। সুবহানাল্লাহ। সেই নবীর চেহারা গুগলে অ্যাক্টিভ থাকবে, অ্যাভেলেবল থাকবে, এখানে সেখানে ছড়িয়ে পড়বে। নিছকই একটা গুজব, নিছকই একটা ভাইরাল চক্রান্ত। আল্লাহ তাআলা এই ভুল ভ্রান্তি এবং এই নাফরমানিতা এইসব জিনিস থেকে আমাদেরকে সেভ করুক, ইমান আকিদাকে সেভ করুক, আমিন। এবং এই ছবিটা একেবারেই একটা ভুয়া ছবি, একেবারেই একটা ফিতনা ফাসাদ অথবা একটা প্রপাগান্ডা মাত্র। এটা ভুল। কোনো কালেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জমানায় তিনার কোনো ছবি আঁকা হয়নি, পরের জমানায় আঁকা হয়নি, কখনই হয়নি। এই একশো বছর, বিশেষ করে এই internet technological system, global system তৈরি হওয়ার পর এখান থেকে এই ফিতনাগুলো ছড়ছে। আমরা যেন বুঝতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সেভ করে, আমিন।